জাপান যে ফসলো না মনে হয়েছে যেভাবে।
আপনারা যে আমাদের প্রতি এখন আর কোনো কার্ড নাই ওদের, শেষ কার্ড হচ্ছে এটা মরণ কামড়।
সবাই কথা বলেন।
আবার।
আসে বেরো না, 2 মিনিটের কথা নাকি।
এই শ্রমিক ইউনিয়নের কার্যক্রমকে, অর্থাৎ ChapaiNawabGanj জেলা মোটর শ্রমিক ইউনিয়নের কার্যক্রমকে বাধাগ্রস্ত করার জন্য ChapaiNawabGanj জেলা ট্রাক ট্যাংলরি কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়নের সভাপতি সাইদুর রহমান ও সাধারণ সম্পাদক আনারের কূটচালে তাদের অনুগত কিছু সংখ্যক সন্ত্রাসী ও গুন্ডা বাহিনী লাঠি, চাইনিজ কুড়াল, রামদা, ককটেল সহ বিভিন্ন দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে একটি মিনিবাসে করে আমাদের অফিসের নিকটে এসে অতর্কিত হামলা চালাতে আসলে তাদের প্রতিহত করে আমাদের শ্রমিকবৃন্দ। তাদের হামলা প্রতিহত করার ফলে সাইদুর আনার মদতপুষ্ট সন্ত্রাসীরা পালিয়ে গিয়ে স্বরূপনগর বাস টার্মিনালে এসে রাজশাহী ঢাকাগামী গাড়ি চলাচলে বাধার সৃষ্টি করে এবং মাইক যোগে তারা আমাদের নামে মিথ্যা বয়ান প্রচারিত করতে থাকে, যা মানহানিকর। আমাদের সম্পর্কে জনসম্মুখে মিথ্যা বানোয়াট অবস্থাকে এই অপরাধকে আইনের আওতায় আনার জন্য আপনাদের মাধ্যমে, দেশবাসীর মাধ্যমে, জেলাবাসীর মাধ্যমে আমরা প্রশাসনের কাছে আবেদন করছি যে আমাদের এই আজকের পরিকল্পিত ঘটনাটাকে এবং রোড উদ্দেশ্যপ্রণোদিতভাবে রোড বন্ধ করার ঘটনাকে সঠিক এবং ন্যায্য তার ভিত্তিতে তদন্ত করে আইনের আওতায় অপরাধীদের আনার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।